Hi everyone, welcome back to my channel. আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোনো পোস্ট ডিলিট করে থাকেন এবং তারপর আফসোস করতে থাকেন কিভাবে সেই পোস্টটা ফিরিয়ে আনা যায়, আসুন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আপনাদের দেখিয়ে দেব। তো সবার প্রথমে আপনার যে ফেসবুক অ্যাপসটা আছে সেই অ্যাপসে লগ ইন করার পরে আপনি যে পোস্টটাকে আপনার ডিলিট করতে চান সে পোস্টটাকে আপনাকে খুঁজে বার করতে হবে। তো দেখুন যে এখানে যে আমাদের পুষ্পা ভাউ, রিসেন্টলি এই মুভিটা খুবই ভাইরাল হয়েছে, ঠিক আছে। এই মুভির এই পোস্টটা আমি ডিলিট করে দেবো, আমার খুব কষ্ট হচ্ছে। তো মনে করেন যে আমি এখান থেকে মুভ টু বিন আমি পোস্টটাকে ডিলিট করে দিলাম। আপনারা দেখতে পাবেন যে পোস্টটা ডিলিট হয়ে গেছে। এখন আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের সরাসরি যে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এই যে সেটিংস অপশনটা দেখছেন, এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রোল করবেন, স্ক্রোল করতেই থাকবেন। স্ক্রোল করতে অ্যাক্টিভিটি লগ নামে একটা লেখা দেখতে পাচ্ছেন, দেখুন এই অ্যাক্টিভিটি লগ এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা চার্টবোর্ড আসবে, অনেক কিছু আসবে, অনেক কিছু দেখার দরকার নেই, জাস্ট রিসাইকেল বিন যে লেখাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে প্রেস করবেন। প্রেস করার পরে দেখুন আপনার এখানে একটা অপশন চলে এসেছে। কিছুক্ষণ আগে যে ছবিটাকে আমি ডিলিট করেছিলাম, মানে পুষ্পারে যে আপনার ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা এখানে আসছে। এখন এই ছবিটা আমি ব্যাক নিতে পারবো আমি যদি কোনো ভুলবশত কোনো পোস্ট ডিলিট করে থাকি। ওকে, তো এইখানে আপনি এই ছবিটা আপনার 30 দিনের মতো সংরক্ষণ করে থাকবে ফেসবুক কোম্পানি। এখানে দেখতে পাচ্ছেন যে আজকে থেকে 29 দিন পরে এটা অটোমেটিক আর কি ভ্যানিশ হয়ে যাবে। তো কিভাবে আপনি রিস্টোর করবেন, এই যে এখানে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে রিস্টোর টু প্রোফাইল লেখা যায় দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এটা অটোমেটিক আপনার ওই প্রোফাইলে যে জায়গায় পোস্টটা ছিল সেখানে আবার অটোমেটিক চলে যাবে। তো চলুন আমরা দেখে আসি যে আদৌ কি আসলে কাজটা হয়েছে কি হয় নাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটা আবার আগের জায়গায় ঠিকই চলে এসেছে। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওর থেকে যদি আপনাদের কোনো ধরনের কোনো উপকার এসে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি এইসব ভিডিও আপনাদের জন্য বানিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওটাতে, এবং ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।